এ তরমুজ লে লাও তরমুজ।
রহিম মিয়া একদিন তরমুজ বিক্রি করে বাড়ি ফিরছিলেন। এদিকে অনেক রাত্র হওয়ার কারণে গুনগুন করে গান গেয়ে হাঁটছিলেন। রহিম মিয়া কিছু দূর যাওয়ার পর গভীর জঙ্গলে একটি চায়ের দোকান দেখতে পায়। প্রথমে দোকানদার দেখে খুবই ভয় পেয়ে যায়। তারপরও সাহস করে আগিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করলো,
আচ্ছা চাচা, রসুলপুরের রাস্তাটা কোন দিকে একটু শর্টকাটে কি বলতে পারবেন? আমি আবার এখানে আসছি নতুন, তাই রাস্তাঘাট কিছু চিনি না। যদি একটু বলতেন শর্টকাটে এদিক দিয়ে জঙ্গলের রাস্তাটা কোদিক দিয়ে যায়। তুমি জঙ্গলের রাস্তা দিয়ে যাবে? <laughs> তাহলে যাও ওদিক দিয়ে, সামনে ডান দিয়ে রাস্তা।